হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে আমরা কোথায় যাচ্ছি এবং এইটা কোন জায়গায় যেখানে এতগুলো অ্যাকুয়ারিয়ামের দোকান এবং আমরা সেখান থেকে কি কিনেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এখন আছি ঢাকা ইউনিভার্সিটির কলেজ গেট। এখানে আমি এবং আমার বন্ধু দুজন যাচ্ছিলাম কাটাবনে আমাদের অ্যাকুয়ারিয়ামের জন্য কিছু মাছ সংগ্রহ করার জন্য। তো আমরা কাটাবনের কাছাকাছি এসে গিয়েছি এবং আজকে কাটাবন খোলা কি না বন্ধ সেটা আমরা জানি না। তো চলুন যা দেখা যাক। শুরুর দিকে কিছু দোকান খোলা পেয়েছিলাম এবং সেখানে দেখেছিলাম, কিন্তু কোনো মাছ পছন্দ হচ্ছিল না এবং বাসা থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে আসিনি যে আমরা কি মাছ কিনবো, তাই আমরা সামনের দিকে দেখছিলাম। পরে আমরা একটু সামনে আসার পর দেখি কি প্রত্যেকটা দোকান বন্ধ এবং আমরা খুব চিন্তা পড়ে গিয়েছিলাম যে আজকে আমরা কি মাছ কিনতে পারবো কি পারবো না। তো সামনে যাওয়ার পর দেখি কি আমরা এখানে প্রায় সিরিয়ালের প্রত্যেকটা দোকানই খোলা এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত মাছটিকে খুঁজতে চাচ্ছিলাম যে কোনটা ভালো লাগে আমাদের অ্যাকুয়ারিয়ামে। পরে আমাদের কাছে এই একটি দোকানের মাছগুলো পছন্দ হয়েছিল এবং আমরা সেখান থেকে পোলার প্যারট যে মাছটা সেটা নিয়েছিলাম, কারণ পোলার প্যারট একটু চঞ্চল প্রকৃতির এবং এগ্রেসিভ টাইপের মাছ হয় তাই। এবং এখান থেকে আমরা একটি মেল এবং একটি ফিমেল নেই, যার জোড়ার দাম পড়েছে আমাদের কাছে 140 টাকা। পরবর্তীতে আমরা আমাদের মাছটিকে নিয়ে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দেই। কিন্তু সবচেয়ে বড় ঝামেলা হলো যে আমরা কাটাবন থেকে আজিমপুর মোড় পর্যন্ত হেঁটে হেঁটে আসি, এরপরও কোনো বাস পাইনি। পরবর্তীতে একটি বাস পাই যেটা খুব গাদাগাদি ছিল, কিন্তু কি করার, তবুও আমাদের সেটার মধ্যে চড়তে হয়েছে। বাস থেকে নেমে আমি শখের তোলা 80 টাকায় যাই শনি আখড়ার ব্রাঞ্চে, কারণ আমি কাটাবনে সেই জিনিসটা পাচ্ছিলাম না যেটা সেখানে পেয়েছি। আসার আগে থেকে বলা ছিল যে ফিল্টারটা চালু রাখতে, তাই ফিল্টারটা চালু ছিল এবং আমার যে মাছটা ছিল সে মাছটাকে আমি এক্লিমেশনের জন্য সেখানে রেখে দিই কিছুক্ষণের জন্য। আমি শখের তোলা 80 টাকা থেকে এই অপটিমাম মাইক্রোপ্লেটটি কিনি, যা কাটাবনে কোনো দোকানে পাইনি। এখন মাশাআল্লাহ আমার দুটি মাছটিকে কত সুন্দর লাগছে এবং তাদের এক্লিমেশন 30 মিনিট হওয়ার পরে আমি তাদেরকে আমার এই ট্যাঙ্কে ছেড়ে দিই এবং তারা স্ট্রেজে থাকার কারণে তাদের রং চলে গিয়েছে। আশা করি কিছুদিনের মধ্যেই তারা তাদেরকে এই ট্যাঙ্কের মধ্যে মানিয়ে নিতে পারবে এবং তাদের অরিজিনাল যে কালার সেটা ফুটে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।